ছোট পর্দা হোক, বড় পর্দা কিংবা ওটিটি প্ল্যাটফর্ম, সবখানেই নিজের অভিনয় শৈলীর আলাদা স্বাক্ষর রেখে চলেছেন সুনেরাহ বিনতে কামাল। দিন যত যাচ্ছে, তার অভিনয়ে যোগ হচ্ছে নতুন নতুন মাত্রা, আর দর্শকদের আগ্রহ বাড়ছে সমান তালে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা কিছু ছবিতে সুনেরাকে দেখা গেছে একটি স্লিভলেস ও ব্যাকলেস হালকা নীল রঙের ম্যাক্সি ড্রেসে। এলোমেলো চুল, রোদেলা দুপুর আর স্নিগ্ধ উপস্থিতি, সব মিলিয়ে তার এই খোলামেলা লুক মুহূর্তেই কাড়ে নেটিজেনদের নজর। ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, "মিষ্টি শীতকে এক টুকরো বিদায়।" এই একটি লাইনেই যেন ধরা পড়েছে পুরো অনুভূতি। সুনেরার শেয়ার করা ছবিগুলোতে ভক্তদের মুগ্ধতার শেষ নেই। কেউ প্রশংসা করছেন তার গ্ল্যামারের, কেউ আবার মুগ্ধ তার ফ্যাশন সেন্সে। অনেকেই তার এই বোল্ড লুককে তুলনা করেছেন উষ্ণতা ছড়ানো এক উপস্থিতির সঙ্গে। খোলামেলা হলেও ছবিগুলোর নান্দনিকতা দর্শকদের মাঝে ফেলেছে ইতিবাচক সাড়া। এটা প্রথম নয়, এর আগেও এমন খোলামেলা লুকে ধরা দিয়ে আলোচনায় এসেছেন সুনেরাহ। অভিনয়ের পাশাপাশি তার ফ্যাশন সচেতনতা তাকে সমসাময়িক অভিনেত্রীদের থেকে আলাদা করে রেখেছে। তিনি প্রমাণ করছেন, গ্ল্যামার আর এলিগেন্স একসাথেও সম্ভব। সব মিলিয়ে বলা যায়, অভিনয়, ফ্যাশন আর আত্মবিশ্বাস, এই তিনের দারুণ সমন্বয়ে সুনেরাহ বিনতে কামাল।
तू है वही दिल ने जिसे।